প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে।
একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক।
যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক।
যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে। একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক শফিকের বাটপাড়ি পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শফিক এবং তার বন্ধু এদের দুজনের কাজ ছিল কি বাটপাড়ি করে বেড়ানো। যাই হোক, বাটপাড়ি করতে করতে লাস্টে যে এমন জায়গায় ফেসে গেল সেটাই দেখব আমরা। সেইখান থেকে শফিক এবং তার বন্ধু কী করে বেরিয়ে আসে, একটা বড়ই ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে পার্ট টু। তাহলে সবাই মিলে চলো বন্ধুরা দেখে নিই পার্ট টু। পার্ট টুর দিকে এগোনোর আগে আমার এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, তাতে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা এই ভিডিওর শেষে দিয়ে দেবো পার্ট টু এর লিঙ্ক। তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থাকো, আবার নিয়ে আসবো নতুন ভিডিও, অপেক্ষায় থাকো।